পাকিস্তানে আমার বোন আছে, আমার ভাই আছে, কি বলবো, সুখী থাকুক, ওইখানে থাকুক।
আচ্ছা, একটু বলেন তো, এটা কবে থেকে আপনারা এখানটায় আছেন?
আমরা স্বাধীনের সময়।
স্বাধীনের থেকে। এখান থেকে অন্য জায়গায় যাওয়ার কোনো পারমিশন নাই?
অন্য জায়গায় দিতে আসে না, যাবো কোথায়? তো কইছিল যে অন্য জায়গা দিমু, দিতে আসে না, তো কি করবো?
আচ্ছা, আপনাদের সাথে ওই সময় যারা ছিল অনেকে কি পাকিস্তান চলে গেছে?
অনেক মানুষ গেছে পাকিস্তানে। আমার বোন আছে, আমার ভাই আছে, শুধু একা আছে আমি।
একা আছেন, খারাপ লাগে না?
খারাপ লাগলে কি করবো কও? অত দূর আছে যে আমি যাইতে পারবো না, ওরা আইতেও পারবো না।
কেন আপনি যাইতে পারেন না?
কেমনে?
চাইলে যেতে পারবেন না?
টাকা আছে, টাকার জন্য।
এমনি এই জায়গার পাসপোর্ট আছে না?
পাসপোর্ট হইলে কি হইব, টাকা লাগবে না? টাকা তো অনেক, টিকিটের দাম অনেক আছে।
হ্যাঁ, অনেক দূরত্ব তো অনেক।
7 লাখ টাকা দিয়ে আমার ছোট বোন আইছিল।